আরেকটা হাত কি গজাইছে নাকি বাল বুঝি না আমি। বুয়া বারু টিকিট চাই।
কথা একটাই, টিকিট চাই, টিকিট চাই, কথা একটাই, টিকিট চাই।
স্টেডিয়াম থেকে নয়, মধুমতি ব্যাংক থেকে মিলছে টিকিট। দর্শকরা তো ক্ষুব্ধ, বুঝতে চাইছে না, তারা চাচ্ছে সরাসরি টিকিট সংগ্রহ করতে, কিন্তু ব্যাংক থেকেও সরাসরি টিকিট সংগ্রহ করা যাবে, কিন্তু টাইমের ভেতরে, সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে। এরপরে আর টিকিট পাওয়া যাবে না। 29 তারিখ বিকাল 4টা থেকে 6টা এই সময়ের মধ্যে টিকিট মিলবে মিরপুর, মতিঝিল, উত্তরা, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর, পল্টন এই এরিয়ার মধুমতি ব্যাংকের ব্রাঞ্চগুলোতে। গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট 2000 টাকা, আপার লোয়ার একই দাম। International gallery north media block 1000 টাকা, international gallery south corporate block 800 টাকা, international lounge south corporate block 1000 টাকা, ক্লাব হাউস সাউথ শহীদ মুশতাক স্ট্যান্ড 500 টাকা, শহীদ জুয়েল স্ট্যান্ড 500 টাকা, সাউদার্ন গ্যালারি 300 টাকা, নর্থ গ্যালারি 300 টাকা, ইস্টার্ন গ্যালারি 200 টাকা। এছাড়া শহীদ মুশতাক স্ট্যান্ডে জিরো ওয়েস্ট জোন এই জায়গাটায় 300 টাকায় 300টা সিট খালি আছে, সেখানে 600 টাকা দিয়ে আসন কিনতে হবে। ফিজিক্যাল টিকিট সংগ্রহ করতে না চান সেক্ষেত্রে অনলাইন তো আছেই, যেতে হবে www.gobcbticket.com.bd, এই পোর্টাল থেকে টিকিট সংগ্রহ করা যাবে।
দেখাই দেওয়ার দরকার না, আমি দেখাই দেওয়ার চাকরি করি, আমি দেখাই দেওয়ার চাকরি পাই না। তুমি পারো না অফলাইনে।
স্যার বলছে অনলাইনে টিকিট পাওয়া যায়, আমি একটা কথা বলি। স্যার বলছে অনলাইনে টিকিট পাওয়া যায়, আমরা অনলাইনে টিকিট করে আমরা
অনলাইনে টিকিট জন্য আমাদের
টাকা আমি দিব, আমরা অনলাইন টিকিট
আমি
ওখানে বসিয়ে দেখে আসছি, তুমি এখন ওইটা বললে হবে না।
পারো না।